অনলাইনে আমাদের থেকে আমাদের শোরুমে আসবেন, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আপনারা থাকছে হলো 50% ডিসকাউন্টের মধ্যে। আঁচল থেকে শুরু করে পুরোটা বডি দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। আঁচলটা রয়েছে খুবই সুন্দর, দেখেন জাস্ট ওয়াও ডিজাইনগুলো। এটা হলো আপনার আঁচল। সিম্পল পছন্দ করেন এই শাড়িটা আপনারা তারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হাফ হাফের মধ্যে দেখেন, এটা হলো আপনার আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার বেগুনি কালারের আঁচল, ইউনিক ডিজাইনের কাজটা করা হয়েছে। আর যদি ব্যাক সাইড আপনাদের দেখা দেখেন একদম রিপিট কাজ করা, আন্টি চুরিতে বাজার কোনো অপশন কাজ করা। পাড়টা দেখেন, দেখেন পাড়টা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে শাড়ির পাড়গুলো। জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, অফার প্রাইস মাত্র 1250 টাকায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান কিছু কেরালা কাতান। সবগুলো কালার এবং ডিজাইন খুবই সুন্দর এবং পিওর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইসের মধ্যে। এদের পরেই আমাদের কাছে বিয়ে শাদী পার্টি এবং বিয়ে লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল, অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু পিওর সিল্ক কাতানের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর এবং চমৎকারের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি ১-এ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন। এছাড়া বা যারা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা শাড়ি আপনাদের খুলে দেখাচ্ছি। তো অফার থাকার কারণে প্রত্যেকটা ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার সেলফ কাজ করা। আর পাটটার কথা যদি বলে, এই যে দেখেন অরিজিনাল আপনার দুর্গা জরি দিয়ে কাজগুলো করা। আর শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই সফট, আরামদায়ক শাড়িগুলো। সাধারণত আপনার লাল, মেরুন, খয়েরি এই ধরনের কালারগুলোর চাহিদা অনেক বেশি থাকে। এবং 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, শাড়িগুলো হাতে বড় থাকবে। এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা হলো ভিতরে বডির আপনার সেলফ কাজ করা। তো যারা সম্পূর্ণ শাড়িটা খুলে দেখতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের শাড়িটা সম্পূর্ণভাবে ডিটেলসে দেখিয়ে দেব। এই কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে জাম কালার পার করা, আর বডির কাজটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। তো যারা আপনার লতা পাতা ছাড়া বুটা কাজ করার মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। পাটটা থাকছে আপনার বেগুনি কালার প্লাস আপনার গোল্ডেন জরি সুতা কাজ করা রয়েছে। আর ভিতরে আঁচলটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে, শাড়িটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটা ভিতরে আসবে, এটা হলো আঁচল, আর এটা হচ্ছে আপনার বডির মধ্যে। ব্লাউজ পিসটাও থাকবে আপনার গর্জিয়াস কাজ করা। এটা হলো আপনার ব্লাউজ, আঁচল ব্লাউজ পার হলো আপনার কন্ট্রাস্ট থাকবে। তো পরবর্তী আমরা কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার। তো আমাদের কাছে লাল, মেরুন এবং সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আপনার মেরুন কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের পার এবং এটা পার রয়েছে, পারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে করা হয়েছে এবং ভিতরে এই কাজটা থাকছে। আর বডি কাপড়টা কিন্তু এই যে দেখেন আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর সফটের মধ্যে। তো যারা আরামদায়ক শাড়ি খুঁজতেছেন একদম অফার প্রাইস থাকছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার সেল প্রাইস রয়েছে এগুলো 3000-3500 টাকা, কিন্তু এখন আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম 1200 আপনার 50 টাকার মধ্যে। দেখেন এটা হলো আপনার আঁচল, আর নিচে একটা কাজ করা রয়েছে, আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আপনার পার, আর এটা হচ্ছে ভিতরে বডি। তো ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের শপে আসতে পারেন বা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা আবার পাড়াচল একদম সিম্পল পছন্দ করেন লাইট ওয়েটের মধ্যে, তারা এই শাড়িটা দেখতে পারেন। যে দেখেন এটা হচ্ছে আপনার ভিতরে আঁচল, আর এই কাজটা থাকবে আপনার পাড়ের মধ্যে, আর বডিতে থাকবে আপনার প্লেন এক কালারের মধ্যে। কালারটা হচ্ছে আপনার maroon colour, deep maroon colour, golden জরি সুতা কাজ রয়েছে এবং ডাবল কালারের আপনার মাল্টি কালারের কাজ করা রয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়। পরবর্তী আমরা যে কালারটা দেখা যাচ্ছে দেখেন ওয়াও একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার। এই শাড়িটা কিন্তু দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি। এই যে ভিতরে আঁচলের কাজটা থাকছে এটা, আর বডির কাজটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা হলো আপনার বডি কাজ, অরিজিনাল আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা একটু আপনারা আর পিওর কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের শাড়িগুলো দেখতে পারেন। দেখেন এগুলো কালার না থাকার কারণে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনার গোল্ড কালার, অরিজিনাল যে গোল্ড কালার বলা হয় সেই গোল্ড কালারটাই দেখেন একদম শেষ পর্যন্ত কাজ, আঁচল থেকে শুরু করে পুরোটা বডি দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, আপনার শাড়ির সাথে ব্লাউজ পিসটা রানিংয়ে দেওয়া রয়েছে। ব্লাউজও আপনার খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। সেম ডিজাইনের মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুইটা। এটা হলো আপনার মাস্টার্ড কালার, ফার্স্টে যেটা দেখানো হয়েছে ওটা হলো গোল্ড, আর এটা হলো হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে। আঁচলের কাজটা থাকবে, এটা হলো আপনার ব্লাউজ। দেখেন ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, ব্লাউজে আপনার হাতে কাজ করা থাকবে। প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হলো আপনার আঁচল, আর ভিতরে হলো এই যে এটা হচ্ছে আপনার কুচির মধ্যে, আর বডিতে ডিজাইনটা যেটা থাকবে এই যে মেন কাজটা থাকছে হলো আপনার এটা আঁচলের পরে এটা হচ্ছে আপনার বডি, প্লাস আপনার কুচি পেয়ে যাবেন। 14 হাত sari, running blouse piece, offer প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকার মধ্যে। তো পরবর্তী আমরা যে কালারগুলো দেখাতে যাচ্ছি এটা হলো আপনার লাল কালারের মধ্যে রেড। এই দেখেন একদম পিওর কোয়ালিটি অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো। সাধারণত এই ধরনের শাড়ি আমরা মার্কেটে অ্যাভেলেবেল আমরা 3000 3500 করে সেল করে থাকি, কিন্তু অফার প্রাইসে যারা অনলাইনে আমাদের থেকে আমাদের শোরুমে আসবেন, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আপনারা থাকছে হলো 50% ডিসকাউন্টের মধ্যে।
কালারটা হচ্ছে আপনার লালচে মেরুন কালার। সম্পূর্ণ বডিতে ওভারঅল কাজ করা রয়েছে। এমন না যে আপনার আঁচল আর বডি কাজ, কুচিতে আপনার প্লেন থাকবে, বিষয়টা তেমন না। বিষয়টা হলো আপনার সম্পূর্ণ বডিটাই গর্জিয়াস কাজ করা থাকবে। প্লাস আপনার বডি কাজের সাথে পাড়ের কাজটাও দেখেন, আপনার এক্সট্রা একটা গ্লেজ রয়েছে শাড়িটার মধ্যে, ডাবল সুতা এবং মাল্টি কাজ এবং অরিজিনাল আপনার দুর্গা জড়িত করা। এই জড়ি কিন্তু কখনো কালো হবে না।
এটা আঁচল,
আর এটা হচ্ছে আপনার আঁচল,
আঁচলের টার্সেল করা আছে।
আঁচলও গর্জিয়াস কাজ করা হয়েছে। আঁচলের মাথা আপনি টার্সেল পাবেন।
এটা ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ,
আর আঁচলের কালারের সাথে আঁচলের সাথে ম্যাচ করে এটা হলো আবার ব্লাউজের কাজটা করা হয়েছে। দেখেন প্লেন ব্লাউজ আর ব্লাউজের হাতাতে এই কাজটা চলে যাবে। তো সম্পূর্ণ বডিতে আপনার বুটা কাজ করা রয়েছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা যে কালারটা আপনাকে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ডিপ মেরুনের মধ্যে, প্লাস আপনার আঁচলটা রয়েছে আপনার গ্রিন কালার। যারা কন্ট্রাস্ট পছন্দ করেন এই শাড়িটা অফার প্রাইসে আপনারা নিতে পারেন মাত্র 1250 টাকার মধ্যে। গ্রিন কালার আঁচল, সম্পূর্ণ বডিতে আপনার বুটা কাজ করা রয়েছে, একদম শেষ পর্যন্ত লাস্ট টু ফার্স্ট কাজ করা। ভিতরেও আপনার দেখেন, ভিতরের কাজটা আমরা কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গোল্ডেন জরি সুতা কাজ করা, পাটটাও রয়েছে আপনার কন্ট্রাস্টের মধ্যে গ্রিন কালার, আঁচলটাও রয়েছে খুবই সুন্দর। দেখেন জাস্ট ওয়াও ডিজাইনগুলো। এটা হলো আপনার আঁচল।
এটা হচ্ছে ব্লাউজ,
আর একবারে শেষে আপনারা আঁচলের সাথে ম্যাচ করে ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ব্লাউজ। তো অফার প্রাইসে যারা এই সুন্দর চমৎকার ইউনিক ডিজাইনের শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের শপে আসতে পারেন।
এটা হচ্ছে পাড়াচল শাড়ি,
প্রত্যেকটা শাড়ি এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। এখন আমরা আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পেস্টাল জাতীয় কালার, পাড়াচলার মধ্যে গঙ্গা যমুনা পাড়, খুবই সুন্দর চমৎকার। দেখেন নিচের পাড়টা কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে। এটা হলো বডি, আঁচলটা থাকছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। এটা হলো আপনার আঁচল, আঁচলটা হলো আপনার খয়েরি কালার, খুবই সুন্দর চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র 1250।
এটা হচ্ছে ব্লাউজ,
ব্লাউজটা আপনার আঁচলের সাথে ম্যাচ করা, ব্লাউজটা হলো আপনার খয়েরি কালারের মধ্যে। পাড়াচল যারা সিম্পল পছন্দ করেন এই শাড়িটা আপনারা তারা নিতে পারেন। তো পরবর্তী কালারে চলে যাচ্ছি আমরা।
পেঁয়াজ কালার,
এখন আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পেঁয়াজ কালার মধ্যে গাদোয়াল সিল্ক।
হাফ হাফ
ডিজাইনটা হচ্ছে আপনার হাফ হাফের মধ্যে। দেখেন এটা হলো আপনার আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার বেগুনি কালারের আঁচল। আঁচলে আমরা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, যে দেখেন আঁচলের কাজটা আপনারা ফলো করে দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস এবং আলাদা একটা শাইন রয়েছে কাপড়টার মধ্যে। ভিতরেও গর্জিয়াস কাজ করা রয়েছে। এই শাড়ি এই দামে market challenge, Bangladesh challenge offer price, এই দামে এই শাড়ি আপনাকে কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিচ্ছি প্যারাডাইস শাড়িজের পক্ষ থেকে অফার প্রাইস মাত্র 1250 টাকায়।
এটা হচ্ছে কুচি, হাফ হাফ, হাফ হাফ শাড়ি।
এটা থাকছে আপনার কুচিতে, আঁচল আর কুচি আপনার সেম কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার পাড়ের মধ্যে, পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। আর বডি কালারটা থাকছে পেঁয়াজ কালার, কুচিটা হবে আপনার বেগুনি কালার, আঁচলটা হচ্ছে আপনার বেগুনি কালার। অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়।
14 হাত saree, running blouse piece, blouse পিসটা আপনার প্লেন থাকবে এবং হাতাও কাজ করা থাকবে। তো আমরা পরবর্তী কালার এবং ডিজাইনে চলে যাচ্ছি। তো যারা অনলাইনে ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পুরো ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা একদিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে জাস্ট ওয়াও শাড়িটা দেখেন, আমি জানি না ক্যামেরাতে আপনাদের কতটুকু বোঝাতে পারছি, কিন্তু শাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। দেখেন সুন্দর একটা শেড দেওয়া রয়েছে, 2-3 কালারের গর্জিয়াস কাজ করা এবং পাড়ের কাজটা দেখেন ইউনিক ডিজাইনের কাজটা করা হয়েছে। আর যদি ব্যাক সাইড আপনাদের দেখা দেখেন একদম রিপিট কাজ করা, আন্টি চুরিতে বাজার কোনো অপশন নাই, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আঁচল বডি কুচি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়। প্যারেডের শাড়ি যে এখন আপনারা বর্তমানে অনেক অফার পেয়ে যাবেন। আমাদের শাড়ি থেকে শুরু করে পাড়ি শাড়ি, লেহেঙ্গা, রিসিপশনের শাড়ি, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো আপনার জাম কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি।
পারাচল, এটাও পারাচল।
এটাও পারাচলের মধ্যে। যারা আপনার স্টুডেন্ট, যারা একটু সিম্পল পছন্দ করেন লাইট ওয়েটের মধ্যে, স্টুডেন্ট বাজেটে মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন। আমরা সাধারণত এগুলো সেল করে থাকি 3000-3500 টাকা, কিন্তু অফার প্রাইস চলতেছে এখন বর্তমানে অনলি 1250 টাকার মধ্যে।
দুইটা কালার আছে এটা।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করুন।
সেম শাড়িটা দুইটা কালার।
আপনার সেম ডিজাইনের শাড়ি কালার পেয়ে যাচ্ছে, কালারটা পেয়ে যাচ্ছেন আপনার 2 পিস। এটা হলো আপনার হট পিঙ্ক কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার এই কালারটা দেখেন, নাইস একটা কালার। আঁচলে কিন্তু খুবই সুন্দর দেখেন, এই যে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচল, প্লাস আপনার 14 হাত saree, running blouse piece, blouse পিসটা আপনার রানিংয়ে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো আপনার হাতে বড় থাকবে। তো যারা চাচ্ছেন যে আমি ব্লাউজ কাটবো না, তাহলে দেখা যায় কুচিটা অনেক বড় হবে, কুচিটা অনেক ঘন হবে, কুচিটা বেশি থাকবে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। তো ভিডিওটা লং থাকার কারণে আপনারা হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, তা আমরা যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো ভিডিও লং থাকার কারণে আমরা আপনাদের শাড়িগুলো খুলে দেখাতে পারছি না, তো আমরা একবারে এভাবেই আমরা ভাঁজের উপর আপনাদের শাড়িগুলো দেখা দিচ্ছি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদেরকে মেসেজ করবেন, আমরা সম্পূর্ণ শাড়িটাই আপনাদের খুলে দেখাবো। এটা হলো ভিতর আঁচল, আমরা আঁচল আর বডি কাজটা আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার আঁচলের কাজটা, আর ভিতরে বডিতে থাকবে এই যে আপনার ছোট ছোট লতা কাজ করা রয়েছে। খুবই সুন্দর চমৎকার শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। পরবর্তী আমরা ডিজাইনটা দেখতে যাচ্ছি, দেখেন খুবই চাহিদাপূর্ণ ডিজাইনগুলো, কলকা কাজ করা। পাড়টা দেখেন, দেখেন পাড়টা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে শাড়ির পাড়গুলো।
জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, অফার প্রাইস মাত্র 1250 টাকায়। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে গাদোয়াল সিল্ক, এর আগে একটা পেঁয়াজ কালার দেখানো হয়েছিল, এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার মেরুন কালার, বেগুনি কালার আঁচল প্লাস আপনার মেরুন কালার বডি, আর ভিতরে কুচিটা কিন্তু এটা কিন্তু হাফ হাফ। এই দেখেন এটা কুচিটা কিন্তু চেঞ্জ আছে, এই যে এটা হলো আপনার কুচি। জাস্ট ওয়াও শাড়িগুলো মাত্র 1250, জলের দামে ফলের রস। এই শাড়ি এই দামে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস কেউ দিতে পারবে না। তো সফটের মধ্যে আর একটা শাড়ি আপনার দেখাতে যাচ্ছি, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, দফায় দফায় কাজ করা, একবারে গর্জিয়াসও না একবার সিম্পলও না, লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর চমৎকার। পাড়ের কাজগুলো দেখেন, কারুকাজ করা রয়েছে পাটটার মধ্যে, লতা লতা পাতা এবং জরিগুলো দেখেন অরিজিনাল আপনার ইন্ডিয়ান দুর্গা জরি দিয়ে কাজ করা। এই জরি কিন্তু কখনো কালো হবে না। হাফ হাফের মধ্যে কুচিটাও কিন্তু এই যে দেখেন গাইস, কুচিটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা হয়েছে। আঁচল বডি কুচি সবগুলো আপনার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র 1250 টাকায়। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, যা পাটটা হচ্ছে আপনার রংধনু স্টাইলে কাজ করা। এই যে দেখেন তিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা দুইটা, এই যে থ্রি লেয়ারের কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচল প্লাস বডি, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শাড়িতে এভাবে কাজ করা থাকছে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার টু শেডের মধ্যে, এটা এই কালারটার মধ্যে এক্সট্রা একটা শাইন রয়েছে দেখেন, সেলফ কাজ করা, প্লাস আপনার পাড়টাও রয়েছে আপনার ডাবল শেডের মধ্যে, যে পারে পারে কালারটা থাকছে এটা, বডিতে আপনার সেলফ কাজ করা রয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়। মেরুন কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলে দেখেন, আঁচলে কিন্তু অনেক সুন্দর করা হয়েছে এই শাড়িটার মধ্যে, গর্জিয়াস একটা শাড়ি, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকায়। পুরোটা শাড়ি ওভারঅল কাজ করা রয়েছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে পাড় আঁচলের মধ্যে এই শাড়িটা কিন্তু আরও সুন্দর দেখেন। যারা ভিডিওটা দেখতেছেন এখনই অর্ডার করে ফেলুন, অফারটা থাকছে আপনার সীমিত সময়ের মধ্যে। তো স্টক ক্লিয়ার অফার প্রাইস চলতেছে এখন আমাদের মধ্যে, এগুলো সেল হয়ে গেলে কিন্তু আমরা দ্বিতীয় পাস আর আপনাদের দিতে পারবো না। খুবই চাহিদাপূর্ণ এই শাড়িগুলো দেখেন, লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার, হাফ হাফের মধ্যে। এবং আঁচলটা যদি আমরা আপনাকে সামনে থেকে দেখে দিই, দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আপনার তিন স্টাইলে কাজটা করা হয়েছে, কারো কাজ করা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ। অফার প্রাইস মাত্র 1250 টাকায়, এখনই অর্ডার করে ফেলুন। পরবর্তী আমরা যে কালার দেখা যাচ্ছে এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে দেখেন, গঙ্গা যমুনা পার, দুইটা পার দুই ধরনের কালার করা রয়েছে। এই যে দেখেন শাড়িটা, এটা হলো আপনার আঁচল, এই যে আঁচলের কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর বডি থাকবে আপনার প্লেন। এটা হচ্ছে আপনার নিচের পার, প্লাস আপনার পেয়ে যাচ্ছেন এটা হলো আপনার উপরে পাড়ের মধ্যে। অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়।
আর একটা আমরা শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার এক কালারের মধ্যে, কোনো কন্ট্রাস্ট নেই, সম্পূর্ণ শাড়িতে আপনার বুটা কাজ করা রয়েছে। এই যে দেখেন গর্জিয়াস এই শাড়িগুলো অফার প্রাইস। আমাদের এগুলো কিন্তু রেগুলার সেল প্রাইস রয়েছে 3000 থেকে 3500 টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য বিশাল ডিসকাউন্ট চলতেছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের অফারের শেষ শাড়িটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা একটু বড় পাড়ের পছন্দ করেন, এটা হলো আপনার আঁচল, প্লাস এটা হলো আপনার ভিতরে বডি কাজটা থাকতেছে এটা ডাবল কালার মধ্যে, পাড়ের কালারটা হচ্ছে এটা, বডিতে থাকছে আপনার মেরুন কালার, সম্পূর্ণ শাড়িতে আপনার বুটা কাজ করা। আর এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা কিন্তু দেখেন অনেক লং করা হয়েছে, একদম শেষ পর্যন্ত আপনার ওভারঅল কাজ করা। অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায়। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি 1-এ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।